Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল জামাই ষষ্ঠীর আয়োজন শুরু হয়ে গেছে, দেখতেই পেলেন। চিংড়ি মাছ ভিজিয়ে রেখেছি, খাসির মাংসও ফ্রিজ থেকে বার করে জলে ভিজিয়ে রেখেছি। এখানে কিছু কাঁচার রয়েছে, ওদিকে তো দুদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডালও সিদ্ধ বসিয়ে দিয়েছি। এ কটা ভাজার কেটে উঠতে পেরেছি। এখন পটলটাকে ভাজার জন্য কাটবো, মা শাকটাকে বেছে দেবে, তারপরে শাক করব। এখন আমি পটলটাকে লম্বা লম্বা করেই যেরকমভাবে ভাজে সেরকমভাবেই কেটে নিচ্ছি। আজকে আর ডিজাইন টিজাইন করে কাটার অত সময় নেই, কারণ রান্নার অনেক চাপ, মানে মোটামুটি অনেকগুলোই রান্না করতে হবে একার হাতে। তারপরে আবার সব কিছু মানে টাইমের মধ্যে করতে হবে। যেহেতু আমার নন্দাই একটার মধ্যে, মানে নন্দাই বলতে আমার দিদি ননদের বর, যে সে তো একটার মধ্যে, একটা থেকে দেড়টার মধ্যে খেয়ে নেয়, তাই একটুখানি প্রেশারে রয়েছি যে তার জন্য তাড়াতাড়ি রান্নাটা আগে সেরে নিয়ে। আমাদের কোনো ব্যাপার না, আমরা দুটো তিনটের আগে খাই না কেউই, মানে আমার বর, তো সেই জন্য। আর এবার তো মার যেহেতু শরীর খারাপ, বলেইছিলাম মাকে বারবার যে কোনো দরকার নেই এই বছর করার, আমি তো যাবই না। তো যেহেতু আমি বলেছি আমি যাব না, সেই কারণে মা বাজারের টাকা ধরে হাতে দিয়ে দিয়েছে। আর বাপন বলল বাড়িতেই যখন হচ্ছে তাহলে দিদিদেরও এবার বলে দিই, দিয়ে বাপন মানে বাপন আর মা দুজনে মিলে বাজার করেছে। তো এই যে এখানে এখন ইলিশ মাছটাকে ধুয়ে নিলাম ভালো করে। লেজাগুলো যদিও করবো না, লেজাগুলো নুন হলুদ লাগিয়েই রেখে দেবো, কারণ পেটির যা পিস আছে এতেই আমাদের হয়ে যাবে সবার। এখানে পটলগুলোকে এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি, ওদিকে মাছটাকেও এবারে ভেজে নেব। আর এই যে মাছ ভাজা হয়ে গেছে আমার। আর এই যে তেলও রয়েছে, ওই তেলের মধ্যে কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফোড়নটা একটুখানি পুড়িয়ে নিয়ে বেগুনগুলো দিয়ে দিলাম। ইলিশ মাছটা সর্ষে দিয়ে করলাম না, কারণ চিংড়ি মাছ সর্ষে দিয়ে করব বলে। সবই যদি সর্ষে দিয়ে করি তাহলে আর খেতে একই রকম টেস্ট লাগবে, সেই কারণে ইলিশ মাছটা বেগুন দিয়ে ঝোল করলাম। আর আমার শাশুড়ি বা আমার শ্বশুরবাড়ির সবাই আমার হাতের এই বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলটা খুব ভালো খায়। তো ওদিকে বেগুনটা ভাজা হতে হতে আমি এখানটা হলুদ, নুন, জিরার গুঁড়ো, ধনের গুঁড়োটাকে একটুখানি জলে গুলে নিলাম। একটু সামান্য চিনিও দিয়েছিলাম। তারপরে একটুখানি জল দিয়ে বেগুনের সঙ্গে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে জল মানে একটু তেল ছেড়ে নেবো মশলাটা থেকে, আর মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটাকে বার করে নেবো। এইভাবে ইলিশের বেগুন দিয়ে ঝোল খেয়ে দেখবেন খুব ভালো লাগে। তো এই যে এবারে মাছগুলোকে ছেড়ে দিলাম। আর মাছের যদি টেস্ট ভালো হয়, ইলিশ মাছের ঝোলে এমনিই টেস্ট ভালো হয়ে যাবে। এবার ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে ইলিশ দিয়ে বেগুনের ঝোল। আর এই যে এখানে বাসন কটাও মেজে নিয়েছি, আবার কিছু বাসন বেরিয়েছে, মানে একটু একটু করে মাজছি একটু করে। আর এইটা মা আলাদা করেই ওর জন্য আনতে দিয়েছিল, পাবদা মাছ, ট্যাংরা মাছ আর বোয়াল মাছ। আর এখানটাই যে মাছের মাথা দিয়ে মুগ ডালও হয়ে গেছে।
মোটামুটি আমার সব রান্নাই রেডি, এই শুধু খাসির মাংসটা করলেই হয়ে যাবে। খাসির মাংসটা আমি মশলা দিয়ে সিটি দিয়ে রেখেছি। এই যে রান্না বান্না সব কমপ্লিট। এবার আমার বরেরটাকে বেড়ে দিলাম। এই যে চিংড়ি মাছ, খাসির মাংস, মাছের মাথা দিয়ে ডাল, ইলিশ বেগুন। আর ও যেহেতু ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে, তাই মা ওর জন্য মানে মা বলেছিল ওকে ইলিশ মাছ ভেজেও দিতে। আর দেখালাম না ট্যাংরা মাছ, পাবদা মাছ আর বোয়াল মাছ, সেটা লাস্ট ফিনিশিং করতে পারিনি। আর আমার বরের অবস্থাটা খালি দেখলেন কিভাবে খাচ্ছে, ওই প্লেটে খেতে পারে না, বড় থালা দরকার, তাই আবার বড় থালায় ট্রান্সফার করছে। এখন সবাইকে দিয়ে আমরাও খেতে বসে গেলাম। আর এই যে আমার চিনি মহারানী, বাপনকে যে দইটা দিয়েছিলাম সেটা বাপন খায়নি, ওকে দিয়ে দিয়েছে। তো ও মহা আনন্দে দই খাচ্ছে। ও দই মিষ্টি খেতে খুব ভালোবাসে। ও সারাদিনে যদি ওকে দই মিষ্টি দেওয়া যায়, ভাত মাছ বাদ দিয়ে ও দই মিষ্টি খেয়েই থাকবে। তাই ওকে আবার বলছিলাম ঠিক আছে তুই খা। আর ছোটুটা ওখানে খেতে যাচ্ছে, কিন্তু ও তো দই খায় না, ও মাছের গন্ধ না পেয়ে নেমে চলে যাচ্ছে। তো এখন সন্ধ্যাবেলা চা বসিয়ে দিলাম। আর দুপুরবেলা যেই কারণে আমি তাড়াতাড়ি রান্না করলাম, মানে আমার নন্দাইয়ের জন্য, শেষে সে কিনা খেয়ে দিয়ে বসে রয়েছে। তো দিদিও কাজে গেছে আর আমার ভাগনাও কাজে যায়, তাই জন্য বাপন বলল যে ওদেরটা সবটা বেড়ে দিয়ে দাও তিনজনেরটা, ওরা রাত্রিরে খেয়ে নেবে। কারণ আমি আবার মার বাড়ি যাব ভাইয়ের খাবার দিতে, আর মা ভাই যতক্ষণ না আসবে আমি বাড়ি আসতে পারবো না, তার মধ্যে যদি ওরা চলে আসে বুঝতেই পারছেন অনেক অসুবিধা। এখন যেহেতু মার শরীরটা ভালো না, তাই আমাকে একটু বেশি টাইমটাই ওখানে দিতে হচ্ছে। তো আমার শাশুড়ি মাও বললো হ্যাঁ তুমি সব বেড়ে দিয়ে দাও, ওরা ওদের মতো নিয়ে খেয়ে নেবে। তো সেই একটু মনটাও খারাপ হলো, এত কষ্ট করে সকাল থেকে এত খেটে রান্নাবান্না করলাম, যার জন্য সেই না খেলো না। আর যদিও আমার নন্দাই আমাদের বাড়ি আসে না কিছু কারণবশত, সে পরের কথা পরে থাক যাক। হ্যাঁ, তো এখন সন্ধ্যাবেলা চা বসিয়ে দিলাম, চা খাবো বলে। এখানটা দু কাপ মতো চা করব, কারণ আমার মা এখন দুধের জিনিস খায় না, গ্যাস হয়ে যাচ্ছে বলে। তো শুধু আমার জন্য আর আমার শাশুড়ি মায়ের জন্যই চাটা করছি। তো এই যে চাও ফুটে এসছে। আর আজকে সকাল থেকে না একবার একটুও চা খাইনি, তাই একটুখানি ভালো করে কড়া করেই চাটা বসালাম। আর দুধ চা কিন্তু একটু কড়া করে করলে পরে খেতে বেশ ভালোই লাগে। আর কিছুদিন যাবৎ আমার একটু চোখের প্রবলেম হচ্ছে, তাই রোজ সন্ধ্যা হলেই না মাথাটা যন্ত্রণা শুরু হয়ে যায়। তো সেই জন্য চোখ দেখাতেও যাব, তাই বাপনকে বলছিলামই আজকে। তো বাপনেরও চোখের একটু পাওয়ারের প্রবলেম এসছে মনে হয়, তো ও বলছিল হ্যাঁ আমাকেও দেখাতে হবে, তো একসঙ্গে গিয়ে দেখিয়ে আসবো। এর মধ্যে দেখি সময় করে দুজনে মিলে যেতে হবে, মা একটু সুস্থ হোক তারপরে। তো এখন আমাদের দুজনের জন্য চায়ের কাপ রেডি করে নি, মানে চাটা বেড়ে নিচ্ছি বিস্কুট দিয়ে। এখন সন্ধ্যাবেলা চাটা খেয়ে তারপরে যাব মাকে নিয়ে বাড়ির দিকে। আর দুপুরবেলায় আমি সব খাবার দাবার বেড়ে রেখেছিলাম ভাইয়ের আর আমার ছোটো মামা ছোটো মামির সব খাবার একবারে গুছিয়ে নিয়ে বাড়ির দিকে যাব। তো চাটা খেয়ে তারপরে সব গুছিয়ে টুছিয়ে মাকে নিয়ে বাড়ি চলেও আসলাম। আর এই যে এখন ভাইয়েরগুলো এখানে রেখেছি, এগুলো যেহেতু ফ্রিজেই ছিল আর ফ্রিজে ঢুকালাম না, কিন্তু ভাতটা বাইরে ছিল তাই ভাতটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম।
ভাই খাবে যখন তখন একটু গরম করে দিলেই হয়ে যাবে। তারপরে ছোটো মামির খাবারগুলো ছোটো মামির ফ্রিজেই ঢুকিয়ে দেবো। ছোটো মামিকে আর ভাত দিইনি, মামি ভাত দিতে না বলেছিলো, কারণ ওরা রাত্রিরে ভাত খায় না। আমাকে তো খাবার দাবার দিতেও না বলেছিল, কিন্তু আমি খাবার চা রান্না করেছি, নিয়ে এসেছি মামির জন্য আর মামার জন্য, দুজনে মিলে খেয়ে নেবে আজকে কালকে। আর আমার মামির ঘরের ছানা বোনাদের দেখুন, এখানে একটা শুয়ে আছে, ওখানে একটা দেখলেন, আরেকটাকে দেখাচ্ছি দাঁড়ান, এই যে আরেকটা। এগুলো কিন্তু মামির পোষা বিড়াল না, এগুলো খালি খেতে আসে, রাস্তায় থাকে। আর মামির যে দুটো বিড়াল সেই দুটো এর ভিতরে থাকে, তালা মেরে দিয়ে যায় ওদের দুজনকে। তো মাকে ভাই আসার পরে ভাইয়ের কাছে রেখে বাড়ি আসলাম। মাকে তো একা রাখা যাবে না, তাই জন্য ভাই আসার পরেই বাড়ি আসলাম। আর এই যে মা আমাকে দিয়েছে আজকে জামাই ষষ্ঠীতে এই বিছানার চাদরটা, বিছানার চাদরটা আমাকে একা দেয়নি, দুজনকে দিয়েছে, আর আমাকে দিয়েছে শাড়িটা। তার আগে দেখাই বাপনকে কি দিয়েছে। বাপনকে বলেছিল নিজের পছন্দ মতো কিছু কিনে নিতে, বাপন সেই টাকা দিয়ে কিনেছে হলো এই সানগ্লাসটা। কি সুন্দর না, আমার খুব পছন্দ হয়েছে। আর আমাকে দিয়েছে এই কালারের শাড়িটা, এই যে। আর তো মিষ্টি দই এগুলো তো ছিলই, সঙ্গে মাজা। আবার আমার ননদও দিয়ে গেছে, আমার ননদও মাজা, মিষ্টি, আম এগুলো নিয়ে এসেছিলো। আর আমাকেও গিফট দিয়েছে, আবার আমার শাশুড়ি মাকেও দিয়েছে। আমি একটু রাগই করেছি, কেন আমাকে দেওয়ার কি দরকার, এটা তো শাশুড়িদেরই দেয়, তো মাকে দিয়েছিল, এটাই ঠিক ছিল। তো এই যে আমাকে এই চাদরটা দিয়েছে, এটা আর খুলে দেখালাম না, এটা যেদিন পাতবো সেদিনকে দেখাবো। আর এই যে, আর আমাকে দিয়েছে এই নাইটিটা, আর মাকে দিয়েছে দুটো ভালো, মানে একটা ছাপার শাড়ি, একটা ভালো শাড়ি আর একটা ব্লাউজ সায়া। তো এই গিফটগুলোই আজকে জামাই ষষ্ঠীতে পেয়েছি। আর আমার জামাই ষষ্ঠীটা এইভাবেই কেটে গেল।